নিল নিয়ে আমি চাইতে বলতে
এই সেই ভাইরাল কেল্লা, যার গোয়ের বত্রিশটা মুখ, প্রত্যেকটা বত্রিশটা মুখ দেখতে পাচ্ছেন। নদী সুন্দর, কতটা সৌন্দর্য যা মুগ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাইরাল কেল্লা, সিঁড়ি দিয়ে নিচে লাভার পথ আছে। দেখতে পাচ্ছেন নদীতে নৌকা, নৌকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য, যে ভাইরাল কেল্লায় আসলে মন ভরে যাবে, দেখার মতন দৃশ্য একটা। দেখুন শীতের সময় পঁচিশে ডিসেম্বর প্রত্যেকেই ঘুরতে আসবে এই ভাইরাল কেল্লায়। বত্রিশটা মুখ এই কেল্লা গই আছে, দেখতে পাচ্ছেন। একটা দুটো ছাড়া আছে, দুটো দিয়ে পানি পাস হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ভাইরাল কেল্লায় সৌন্দর্য মুগ্ধ, নদীটা কতটা সৌন্দর্য। সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আবার তোমাদের দেখাবো কেল্লা ব্রিজের ওপারে নদীটা। দেখতে পাচ্ছেন প্রচুর নৌকা ব্রিজের ঢালে দাঁড়ানো আছে, প্রচুর নৌকা আছে। দেখতে পাচ্ছেন নদী, কেল্লা জোয়ারি উঠে গেছে এপারে। কেল্লা কতটা রাতে আসলে লাইটিংয়ের এত সৌন্দর্য দেখার মতন দৃশ্য, মন ভরে যাবে। কেল্লা চড়ে ধানি হয়েছে, দেখতে পাচ্ছেন নৌকা, বালি ব্রিজ, নদী, ব্রিজ দিয়ে ওপরে যাওয়া হচ্ছে। সুন্দর বত্রিশটা গোয়ের যে ঢাকনা ডালা আছে, প্রত্যেকটা ডালাতে দেখতে পাচ্ছেন ডালা, প্রত্যেকটা ডালা গোয়ের এটা দিয়ে ঢাকনা খোলা হয়। এই এটা ঘুরিয়ে, এটা ঘুরিয়ে, এটা ঘুরিয়ে, এটা ঘুরিয়ে, এটা দিয়ে ঢাকনা খোলা হয়, মানে পানি পাস করার জন্য এই ঢাকনাটা পাস হয়, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন যে গই সৌন্দর্য মুগ্ধ নদী, হুম দেখার মতন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাড়ছে যে যে দিয়ে দেখার মতন দৃশ্য পরিস্থিতির ক্ষেত্রে আমাদের কেল্লা ভাইরাল কেল্লা পরিস্থিতির ক্ষেত্রে যে আমাদের দেখার মতন দৃশ্য করে তাদের শো করা হয়েছিল সেই মনে সব। এপারে নদী এসছে, আমাদের দেখার মতন সেই ঢাকনা কতটা সৌন্দর্য বা মুগ্ধ কেল্লা, ভাইরাল কেল্লায় ঘোরার মতন এবং পিকনিক করার মতন। পঁচিশে ডিসেম্বর এই জায়গাগুলো প্রচুর লোক হয়ে যায়, প্রচুর প্রচুর প্রচুর। এবং প্রত্যেকটা একটা নদীর সৌন্দর্যটা যেটা দেখার জন্য শীতের সময় এই সময় ক্ষেত্রে এবং প্রচুর দেখতে পাচ্ছেন। হুম আচ্ছা, তোমরা কোন স্কুলে পড়ো? হাই স্কুলে। কোন হাই স্কুলের নাম কি? ডোঙাজোড়ায়। তোমরা কেল্লা ঘুরতে এসছেন? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ভাইরাল কেল্লা, সেই কেল্লায় পঁচিশে ডিসেম্বর যদি কেউ ঘোরার ইচ্ছা থাকে পঁচিশে ডিসেম্বর চলে আসবে। দেখতে পাচ্ছেন সৌন্দর্য মুগ্ধ করার মতন। এই যে সিঁড়ি দিয়ে আরও ভিতরে জঙ্গল আছে, সেই জঙ্গলে মানমাট তুমি ভিতরে ঢুকে দেখতে পারবেন প্রত্যেকটা সুন্দরবনের যে জঙ্গল এখান থেকে শুরু হয়েছে। কেল্লার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই সেই সুন্দরবনের নদী, নদী দেখতে পাচ্ছেন, পুরোটাই জঙ্গল। পঁচিশে ডিসেম্বর ঘুরতে এলে আপনারা সবাই কেল্লার দৃশ্য দেখতে দেখতে পারবেন। এই নদী বা এখন জোয়ার উঠে গেছে, দেখতে পাচ্ছেন জোয়ার উঠে গেছে, কেল্লা জোয়ার উঠে গেছে। তার জন্য দেখা এখানে না তো একটা জলের স্রোত বয়ে যায়, সেই স্রোত আপনারা দেখতে পাবেন। প্রচুর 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 লোক হয়ে যায় ভাইরাল কেল্লায়। পঁচিশে ডিসেম্বর আসলে আপনারা দেখতে পাবেন ভাইরাল কেল্লায়।